নাম?
রঞ্জিত রুদ্রপাল।
কোন জায়গা এটা?
দেবনাথ পাড়া।
দেবনাথ পাড়া।
সীতামারা দেবনাথ পাড়া।
চিত্তামারা। কি হয়েছে আপনার সমস্যা, কি হয়েছে?
আমার সমস্যা হচ্ছে এই বিথিকে লোন নিয়েছিলাম।
লোন নিছিলেন?
হ্যাঁ।
আচ্ছা।
নেবার পরে
লোন কি মাইক্রো ফাইন্যান্স কোম্পানির থেকে নিছিলেন?
হ্যাঁ।
কার নামে নিছিলেন?
আমার বোন নামে।
আপনার বোন নামে, আচ্ছা।
তো নিবার পরে তারা কিস্তি লেগে আছে।
হুম।
তো কিস্তি সকালবেলা আইছিল একবার, আইসে আর এই সময় আমি বাড়িতে আসছিলাম না, কাজে গেছি কই।
হুম।
তো বিকালবেলা আসে কিস্তি নিত। তারপরে আমি দাদার আমরা মালিকের বাড়িতে গেছি টাকার লাই।
হুম।
টাকা আনতে আনতে মালিক একটু টাকাটা দিতে একটু দেরি হয়েছে, হিয়া আইতে আসে, হিয়া গেছে বাটাত।
হুম।
বাটাত তো আইতে একটু দেরি হয়েছে।
হুম।
তারা বইয়ে না দোয়ান টুন তালা কিনে আনি তালা মারি দিই গেছে গায়ে।
কে তালা মারছে?
এই ফাইন্যান্স কোম্পানি।
ফাইন্যান্স কোম্পানির যে টাকা কালেকশন করতে আসে, ঠিক আছে।
যে লোন, হ্যাঁ হ্যাঁ।
কে কে আইতো আপনার বাড়িতে টাকা কালেকশন?
প্রসেনজিৎ আচার্য।
আচ্ছা, প্রসেনজিৎ আচার্য, অক্ষণ যার সাথে কথা কইলাম।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আরেকজনের নাম্বার দিছে বিশ্বজিৎ।
হ্যাঁ।
উনিও কি আইতেন?
হ্যাঁ, এক লগে দোনোটা এক লগে আইতে।
তো আপনার বাড়িতে তালা দিছে যেন, মানে কি শুধু ফাইন্যান্সের টাকার জন্য, কিস্তির জন্য?
কিস্তির জন্য।
কোন সময় দিছে তালা?
তালা দিছে আপনার 6টা বাজে না।
6টা বাজে না বলতে সন্ধ্যা?
সন্ধ্যা।
আচ্ছা।
বিকালবেলা আর কি।
তালা দিয়ে দিছে।
হ্যাঁ।
তো তালা দেওয়ার পরে কি আপনারা কি ঘরের বাইরে আসলেন?
ঘরের বাইরে ঘুমিয়ে রয়েছি।
সারা রাত্র?
সারা রাত্র। বাটটা তো খাইতে পারছি না ঘরের ভিতরে।
মানে ঘর বন্ধ অবস্থায় আছিল?
ঘর বন্ধ।
আপনারা বাইরে ঘুমাইছেন সারা রাত্র?
আমরা সারা রাত বাইরে ঘুমাইছি। আবুর ওষুধ টষুধ তো বাইর করতে পারছি না।
আপনার বাচ্চাটাও অসুস্থ?
অসুস্থ।
এর ওষুধ কি ঘরে?
ঘরে। তো বড় মাইয়া স্কুলে যাইতে পারে না, বই ব্যাগ ট্যাগ সব ঘরে।
আচ্ছা। আচ্ছা, তো কি মানে তালা খুলছে কে?
তালা খুলছে হেরা আইয়ে সকালবেলা খুলে দিয়েছে।
মানে সারা রাত্র বাইরে আসলেন, সকালবেলা আইয়া তালা খুললে দিছে।
হ্যাঁ।
তা এই যে কিস্তি কয়টা আপনার বকেয়া কয়টা আছে কিস্তি? কত মাসের কিস্তি বকেয়া আছে?
বকিয়া নাই এই মাসেরই।
না না, আপনার যে এই যে কিস্তি আপনি নিছেন, ওই কিস্তিতে কি কোনো বকেয়া টাকা?
হ্যাঁ। না, আমি মাসেরটি মাসে ক্লিয়ার দিই।
এই মাসের শুধু এক মাসের টাকার জন্য এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, 1350 টাকা ফাইন আছে তারা।
আচ্ছা।
কালকে দিতে পারি না দিকা।
হ্যাঁ।
তারা টাকা আনতে আনতে তারা তালা দিয়ে গেছে।
কিন্তু দেখলাম যে পেপারের মধ্যে আপনার মিসেসের নামে লোন করতেছেন, অথচ রুমা রুদ্রপাল, রুমা রুদ্রপাল কি আপনার মিসেস?
না।
তাহলে কার কিস্তি দিতেছেন?
এরা কইতাছে আইলে মাত্র এটা অফিসে যাইয়া ঠিক করো, ঠিক করা দি হইব, তোমরা তাড়াতাড়ি আমরা টিয়া দাও, ইনে বই থাকতে পারতাম না। এই কাগজ ইয়ে দেখাইলে তারা কি আর, কাগজ ইনেতে ডাক দিয়ে, হ্যাঁ, তোমার এইটা দিতে জমা হইতে আছে।
তা আপনার যে জমা হইতেছে, আপনার টাকা জমা হইতেছে, আপনি কেমনে জানেন?
আমি তো জানি না, তারা তো মোবাইলেতে ইয়া টিভি আরে লই যায় কই।
হ্যাঁ।
ওর কি মোবাইলের থেকে জমা দে না ন দে, আমি তো জানি না।
তো আপনার মিসেসের নামে যেহেতু লোনটা, মিসেসের কোনো কাগজ আপনার কাছে নাই?
হ্যাঁ। না, এই লোনের কোনো কিছু দিয়ে গেছে না কাগজ টাগজ।
কাগজ একটা যেটা দেখলাম এটা?
এইটা আরেকজনের। হেরার লগে এক লগে এক দিনে লইছিলাম।
আরেকজনের লোনের কাগজে আপনি লোনের টাকা জমা দিতেছেন?
হেরা তো লই যায়, আমি তো লেখাপড়াও নাই, এটা আমি তো জানি না।
আবার আপনার ঘরেই তালা দিয়ে দিল?
তালা দিয়ে দিয়ে গেছে।
আপনারাই রাত্রেবেলা কাটাইছেন বাইরে?
বাইরে কাটাইছি, মশা কামড়।